Hello everyone, good morning. ঘুম থেকে উঠছি, ব্রেকফাস্ট করছি, করে বেরিয়ে পড়ছি। আজকে যাবো মৌলভীবাজার, একটা ছোটো বোন আছে দেশের বাইরে চলে যাইতেছে, ওরে আজকে বিদায় দেবো এবং মৌলভীবাজারে কিছু কাজ আছে সারবো ইনশাল্লাহ, এবং মৌলভীবাজারটা ঘুরবো। চলেন দেখি ইনশাল্লাহ। প্রচণ্ড গরম, খুবই খুবই টায়ার্ড টায়ার্ড লাগতেছে। এই মাত্র মৌলভীবাজার এসে পৌঁছাইছি, দেন অনেক ভালো লাগতেছে। তার এখন যাবো একটা ছোটো বোনের বাসায়, বাসা থেকে যেদিকে যাই যাবো ইনশাল্লাহ। আজকে প্রচন্ড গরম, অনেক গরম গরম মানে বলে বোঝানো যাবে না। আজকে আজকে এই বছরের সেরা গরম। পুরাটাই মৌলভীবাজার, এটা হলো মৌলভীবাজার আড়াইশো শয্যা সদর হাসপাতাল আসতে হয়। একটা ছোট বোন আসছিল ঈদের রমজানের আগে, ও আজকে চলে যাবে, ওরে বিদায় দিয়ে আসছি, ও চলে। এইমাত্র জোহরের নামাজ আদায় করে বের হলাম মসজিদ থেকে। এই মসজিদটাতে নামাজ পড়ছি, অনেক ভালো লাগছে। দেন ওইখানে এখন যাবো একটু বিলাসে। মৌলভীবাজার আসলে আসলে বিলাসে যাওয়া হয়, যাই কোনো কিছু কিনি ইনশাল্লাহ। এটা মৌলভীবাজার চলে গেছে, এটা সিলেটের দিকে চলে গেছে, আর দেন আমি যাবো ওই দিক দিয়ে ঢুকবো এখন ইনশাল্লাহ। এটা হলো মৌলভীবাজারের বিলাস ইন্ডির রাস্তা, ওইটা ওই দিকটা বিলাসটা দেখবো ইনশাল্লাহ। বিলাসটা প্রথম বিলাসে যাবো, বিলাসটা দেখবো। আজকে আসলে প্রচন্ড গরম, অনেক গরম লাগতেছে, সারা শরীর গরমে চুলকাইতেছে। আমি বিলাসে ঢুকছি, বিলাসটা দেখবো এখন। বিলাস এটা পুরোটাই জুতা। বা এটা ফোরটিটা দেখি একটু। বাবা চলেন না, আমার নিজের চ্যানেল, আমি কোনো নিউজ আনি না। এটা এটা একটু লাগাই দেখা যাবে না, দেখি একটু। এই ট্রম আছে নি? ট্রম এটা তো আপনার দোকানে কিনা, হালকা বড় হয়। এটার মধ্যে আর কালার কি আছে ভাই?
এটা একটা কালার
জুতোটা আসলে এটা কি অরিজিনাল চায়না?
অরিজিনাল চায়না।
আচ্ছা ভাই, এটার মধ্যে আর কোনো কালার নাই। এটা এটা কি কালার হয়েছে? নাই হতে পারে ভাই।
এইটা এটা তো ছয় সাইজ হবে না,
যে এটা সাইজ কি?
এটার সাইজ হলো আপনার চার সাইজ।
ও আচ্ছা, এটা থেকে লেস টেস আসেনি ভাই? কোনো লেস নাই না? আচ্ছা ভাই, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। এটা তাহলে নিতাম, এটা এটা কি নাই?
না, এটা নেই।
নাই না। যাই হোক, জুতার জন্য আসছিলাম, জুতা চয়েস হয়েছে, চয়েস হয়েছে এক জোর, বাট ট্রমের জন্য আসছিলাম, ট্রম হলো না। দেন বিল পে করবো। এটা আসলে ওইটা সাদাটা নিছি, বাট এটা এটা সিক্স না, না এটা এটা কি?
এটা সিক্স নাইন, এটা ফোর সাইজ।
না, ফোর সাইজ। এখানে আসলে আসলে কিছু অরিজিনাল কিছু চায়না টায়না মাল নেওয়া যায়, সব লেডিস। যাক, সমস্যা নেই, সমস্যা নেই। ওইটা কি নিচে যাবে?
নিচে পাইবেন। জি জি জি।
জি ভাই, আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। তো যাই হোক, সমস্যা নেই। এই মুহূর্তে বিলাস থেকে জুতা নিছি। তো আঙ্কেল একটা ছোটো ব্যাগে দিয়ে দেন। হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ নিয়ে নিছি বিলাস থেকে জুতা, জুতা চয়েস হয়েছে, জুতা নিয়েছি বিলাস থেকে। আর এটা হলো এমবি, আমি এমবিতে যাবো না। মৌলভীবাজারে চা খাই না, অনেক অনেকক্ষণ হয়ে গেছে, চা খাইতে আসছি, চা খাইতেছি বসে। আজকে প্রচুর গরম, অনেক গরম। এটা মৌলভীবাজার কোন জায়গা?
বেরিয়ে বার বেরিয়ে বার
বেলির পাড়। এটা হলো বেলির পাড়, মৌলভীবাজার বাজার পয়েন্ট। এখান থেকে মৌলভীবাজার যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় মৌলভীবাজার যাওয়া যায়। মৌলভীবাজার পৌরসভার এরিয়াটাই সুন্দর। এখানে চা খাইতেছি, অনেক অসংখ্য গরম লাগতেছে, একজনের জন্য অপেক্ষা করতেছে।
দিনাজপুর।
আজকে বেশি গরম না?
আজকে একটু গরম বেশি মামা,
আজকে অনেক গরম না?
মানে রোদের ইয়াটা কম কিন্তু মানে ইয়াটা বেশি।
আজকে রোদের রেস্টুরেন্টটা বেশি। হয়, পৌরসভার সামনে যাইতেছি, পৌরসভার এরিয়াটা অনেক সুন্দর, এটা দেখে আসি ইনশাল্লাহ।
শাহী ঈদগাহ,
হ্যাঁ,
শাহী ঈদগাহ। এই হলো মৌলভীবাজার পৌরসভা। পৌরসভা মৌলভীবাজারের মধ্যে পৌরসভা এরিয়াটাই সুন্দর। বিকালবেলা এখানে অনেক পর্যটক ভিড় জমে, ভিড় জমে, ভালোই লাগে।
হ্যাঁ, এটা বস্তা টস্তা
এই হলো পুরাটাই পৌরসভা এরিয়া।
সন্ধ্যাবেলা খুব সুন্দর হয় জায়গাগুলা,
এরিয়াটাতে আসলে বিকালবেলা অনেক পর্যটক আসে, রাস্তাগুলা অনেক পর্যটক থাকে, ভালো লাগে।
রাস্তাগুলা
এই হলো পৌরসভা, মৌলভীবাজারের পৌরসভা এটা। এই শুরু বিকালবেলা আসলে ওই জায়গাতে বসে বসে ফুচকাও খেতে পারবেন, ফুচকাও আছে। আপনাদের মেইন আকর্ষণ হচ্ছে ফুচকা। ফুচকার পুরাটাই এটা ফুচকার বাজার। পৌরসভা থেকে বের হইতেছি, যাও যাও দাঁড়াও। পৌরসভার নামছি না, নামতে ইচ্ছা করতেছে না, প্রচন্ড গরম। খুব সুন্দর ভিউ। এটা জেলা পরিষদ মৌলভীবাজারের। মৌলভীবাজার শহরটা আসলে খুব গোছালো, খুবই খুবই সুন্দর শহর।
খুব সুন্দর লাগে মামা।
মৌলভীবাজার আসলে আপনারা মৌলভীবাজার শহরটা ঘুরতে পারেন। মৌলভীবাজারের আশেপাশের এরিয়াগুলো অনেক সুন্দর, অনেকগুলো পর্যটক স্পট আছে। মৌলভীবাজার থেকে এই মুহূর্তে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।